রেজিস্ট্রেশন,
7 সিটের
1800 সিসির গাড়ি। এটা দাম বলে দিচ্ছি, এটার দাম হচ্ছে 6,70,000, 6 লক্ষ। ইঞ্জিন, গিয়ারবক্স যাই বলেন সবই ইনশাল্লাহ ওকে আছে।
সিএনজি করা আছে না? দাম কত চাইতেছেন এটা ভাইয়া?
এটার দাম 6,80,000।
6 লক্ষ। প্রিয় দর্শক, business 99 Facebook page plus YouTube channel যেখান থেকে আছেন সবাইকে ধন্যবাদ। আমরা মক্কা মদিনা কার সেন্টার আছি এই মুহূর্তে ঢাকা তেজগাঁও, এই পাশে হচ্ছে রহিম মেটাল মসজিদ, এই পাশে হচ্ছে সাউথ ইস্ট ইউনিভার্সিটি, ঠিক এর অপোজিটে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আশা রাখি যোগাযোগ করবেন। আমার সাথে আছেন এই মক্কা মদিনা কার সেন্টার থেকে আমাদের শ্রদ্ধা বড় ভাই। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন আপনারা? ইনশাল্লাহ ভালো আছি।
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো। তো আপনাদের মোটামুটি আলহামদুলিল্লাহ হিউজ কালেকশন আছে।
জি, আমাদের শোরুমেও বেশ গাড়ি আছে এবং আমাদের শোরুমের বাইরেও অনেক বড় গাড়ি আছে।
দেখেন আলহামদুলিল্লাহ শোরুমের বাইরেও কিন্তু প্রচুর গাড়ি এখনো, এবং বিভিন্ন শোরুমে রাখা আছে, বিভিন্ন পার্কিং এ রাখা আছে। যার যে গাড়ি প্রয়োজন আপনারা যোগাযোগ করবেন। 7 সিটার গাড়ি অলমোস্ট আজকেও আমরা তিন থেকে চারটা গাড়ি দেখাবো ইনশাল্লাহ, সাথে থাকবেন ইনশাল্লাহ। আজকে ফার্স্ট কি দিয়ে শুরু করবো ভাইয়া?
ফার্স্ট নিশান সানি, নিশান সানি 1600 সিসির গাড়ি। এটা আপনার এসি, ইঞ্জিন, গিয়ারবক্স যাই বলেন সবই ইনশাল্লাহ ওকে আছে। Papers update.
CC 1600,
হ্যাঁ, 7-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, সিসি 1600।
প্রাইস কত?
প্রাইস হচ্ছে মানে বিক্রি করার প্রাইস, কোনো আমাদের আস্কিং না, বিক্রি করার প্রাইস 6,80,000, 6,80,000।
6 লক্ষ 80। আচ্ছা, এরপর আমাদের কি থাকবে ভাইয়া?
110, এটা হচ্ছে 97 মডেল, 2002 রেজিস্ট্রেশন, যথেষ্ট পরিমাণ ফ্রেশ গাড়ি। যাদের 110 গাড়ি দরকার তারা আমাদের শোরুমে আসেন, দেখেন গাড়িটা যে কি অবস্থায় আছে, যথেষ্ট পরিমাণ ফ্রেশ গাড়ি।
অ্যান্ড্রয়েড ক্লিয়ার আছে, AC complete, papers complete.
জি জি, AC complete, জি, AC, gear box everything okay.
এটার দাম কত চাইতেছেন আপনারা?
এটার দাম বিক্রি করার দাম বলে দিচ্ছি, এটার দাম হচ্ছে 6,70,000, 6,70,000।
ছোট করে
জি জি। আরও একটা নিশান সানি, 7-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, 1300 সিসি। যে কথাগুলো জিজ্ঞাসা করবেন, ইঞ্জিন, এসি, গিয়ারবক্স কি অবস্থা, এভরিথিং ওকে আছে। ভিতরে, জি জি, ভিতরের সাইডটা দেখি আমরা।
এসি ভালো। এই যে দেখেন,
প্যাড, সিট যথেষ্ট পরিমাণ ফ্রেশ।
এটা সিএনজি না এলপিজি ভাইয়া?
এটা সিএনজি করা আছে।
সিএনজি করা আছে না? দাম কত চাইতেছেন এটা ভাইয়া?
এটার দাম 6,80,000।
6 লক্ষ 80।
জি জি, বিক্রি করার দাম।
আচ্ছা আচ্ছা, ছোট করে বলে দিবেন আজকে সবগুলা।
জি জি, এটা হচ্ছে উইশ, 2004-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন,
টয়োটা উইশ 7 সিটের
1800 সিসির গাড়ি। এটা 1800 সিসি, অরিজিনাল তেলের গাড়ি। এটা আমাদের বিক্রি প্রাইস হচ্ছে 12,70,000, 12,70,000।
1200, ছোট একটা গাড়ি দিই,
জি, ছোট গাড়ি, টয়োটা ভিটস, এটা হচ্ছে 10-এর মডেল, 16-তে রেজিস্ট্রেশন, পুশ স্টার্ট।
পেপার আপডেট, তেলের গাড়ি,
জি জি, তেলের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি।
অকটেন দিবেন, টয়োটা বিগ,
সামনে পিছে যা আছে সবই অরিজিনাল।
অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই তো ভাই?
না না, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
মাশাআল্লাহ। ভাই দাম কত?
এটার দাম হচ্ছে 10,60,000।
10,60,000।
10,60,000।
তারপর থাকবে আমাদের Avanza Vezel,
Honda Vezel, Honda Vezel 15 model, 16তে registration.
তেলের গাড়ি ভাই,
জি, তেলের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি। একটু ভিতরে দেখি।
টোটালি অকটেন দিবেন, পুশ স্টার্ট, 14 মডেল,
জি জি, 25 স্টার, 15 মডেল, 16তে রেজিস্ট্রেশন।
তেলের গাড়ি, ব্যাপার সবকিছু আলহামদুলিল্লাহ আপডেট আছে।
জি,
যারা তেলের গাড়ি পছন্দ করে তাদের জন্য এটা খুবই চমৎকার।
আউটলুকিংটা কি সুন্দর না? যথেষ্ট পরিমাণ সুন্দর, ভিতরে আরো গর্জিয়াস।
দাম কত ভাই?
এটার আমাদের আস্কিং অনেক বেশি, কিন্তু বিক্রির প্রাইস বলে দিচ্ছি 20,70,000, 20,70,000।
থাক 20,70,000।
জি,
আচ্ছা, এরপর কি থাকছে ভাইয়া?
এটা হচ্ছে 500 সিটি, 7 সিটের আরো একটা গাড়ি।
500 সিটি,
জি, 9-এর মডেল, 14তে registration, 1500 CC,
paper update.
papers update, gorgeous inside সিটগুলো অনেক গর্জিয়াস।
ভাই এটা কি তেলের গাড়ি? এটা কি অকটেন দিবেন?
জি, অকটেন দেবেন।
কত চাইতেছেন?
এটা আমাদের বিক্রির প্রাইস 1450, আসলে হয়তো কিছু সম্মান করা যাবে।
1450 না?
জি, আরো একটা 7 সিটের গাড়ি, ব্ল্যাক, এটা সিলভার, এটার সাথে সিএনজি সরি এলপিজি করা আছে।
সিলভার, হ্যাঁ, 500 সিটি, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে।
জি, 500 সিটি। জি জি, অ্যান্ড্রয়েড প্লাসের ভিতরের সিটগুলো খুবই সুন্দর, এলপিজি করা, এলপিজি করা আছে।
এটা কি সিএনজি করা বললেন? এলপিজি করা আছে। আচ্ছা, এলপিজি করা আছে, ডকুমেন্টস আপডেট।
জি জি জি, অল পেপারস আপডেট।
এর দাম কেমন দিতেছেন আপনারা?
এটার দাম খুবই কম করে বলবো, এটার দাম হচ্ছে আপনার, না না খুবই কম, 12,70,000।
বেশি না কম? খুবই বেশি না কম? আচ্ছা, 1270।
জি জি
আচ্ছা, এরপর আমরা একটা এলিয়ন দিই,
জি, 2-এর মডেল, এলিয়ন, সাথে রেজিস্ট্রেশন, সিএনজি করা আছে, এটা পাল কালার, খুবই সুন্দর একটা গাড়ি।
সাথে রেজিস্ট্রেশন। এটা কি সিএনজি এলপিজি হয়েছে ভাই?
জি, সিএনজি করা।
সিএনজি করা আছে, সিএনজি করা, পাল কালার, 2002 এর বড়, সাথে রেজিস্ট্রেশনের এলিয়ন।
জি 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 জি, এটার প্রাইস হচ্ছে 12,90,000, 1290।
প্রাইস কেমন দিবেন ভাই? 1290 চাচ্ছেন, 12,90,000।
জি জি,
আচ্ছা, পিছনে আরেকটা চমৎকার গাড়ি, এটা দেখাই দিত। হ্যাঁ,
এটা আরো সুন্দর একটা গাড়ি, অনেকেরই পছন্দ, এক্সিও ফিল্ডার।
এক্সিও ফিল্ডার। এটা মডেল এটা কত ভাইয়া?
এটা 10-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন।
AC touch,
জি, এসি টাচ, যথেষ্ট পরিমাণ ফ্রেশ। ভিতরে সিটগুলো দেখেন, জি সিএনজি সিটগুলো দেখেন, সিলিংটা দেখেন, প্যাডগুলো দেখেন যে কতটা ফ্রেশ।
এটা তো সিএনজি করা আছে। মাশাআল্লাহ, একদম নতুন seat cover, documents up to date.
G G G, all paper update.
কেমন দিবেন দাম ভাইয়া?
এটার দাম হচ্ছে হলো বিক্রির প্রাইস, এই ঈদ উপলক্ষে বলে দিচ্ছি 14,70,000, 14,70,000।
1470।
জি জি, বেশি ছিল।
এর আগে বেশি ছিল তাই তো? আচ্ছা, এরপর আমাদের কি থাকবে ভাইয়া?
জি, একটা মাজদা এক্সেলা আছে,
এক জেলা, হ্যাঁ, মাজদা এক্সেলা মডেল ইয়ার
মাজদা জেলা, 11 মডেল, 16তে রেজিস্ট্রেশন, অকটেন ড্রাইভ।
পজিশন লাইট। হ্যাঁ,
লাইটগুলো দেখেন কি অবস্থায় আছে।
অকটেন দিবেন না?
জি জি,
অকটেন দিবেন, গ্লাস সবকিছু অরিজিনাল।
হ্যাঁ, সামনে পিছে অরিজিনাল। ভিতরে একটু দেখান, আমাদের ইনসাইড একটু দেখান,
এর প্রাইস কেমন দিবেন ভাই? ভিতরে ইন্টেরিয়র কি ব্ল্যাক? এই দেখেন ইন্টেরিয়র, সিলিং সিট কভার সব কিছু আলহামদুলিল্লাহ ভালো আছে।
ফ্রেশ। জি জি জি, তেলের গাড়ি।
তেলের গাড়ি কেমন চাইতেছেন?
এটা চাচ্ছি 13,60,000,
1360।
1360।
নিশান ব্লুবার্ড সিলফি দেন।
নিশান ব্লুবার্ড সিলফি, এটা হচ্ছে 8-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, অরিজিনাল তেলের গাড়ি, সিসি 1500।
হ্যাঁ, সিসি 1500 তেলের গাড়ি।
ভিতরের কন্ডিশন খুবই ভালো, সিটগুলো খুবই গর্জিয়াস, এবং এই গাড়ি ইউজ করে যারা তারা বুঝে যে গাড়ির আসলে ইউজ করা কি মজা।
ফিলটা কেমন?
জি জি, তারাই বুঝতে পারবে।
কেমন দিবেন দাম?
এটার দাম হচ্ছে, ছোট্ট করে দাম, এটার দাম হচ্ছে 12,50,000, সরি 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 ভুল হয়েছে, এটা হচ্ছে 13,80,000, 13,80,000।
13 লক্ষ 80। আচ্ছা, এরপর আমাদের এক্স নোহা
জি, 2-এর মডেল, 6 রেজিস্ট্রেশন।
2-এর মডেল, 6 রেজিস্ট্রেশন, 11 সিরিয়াল, পেপারস আপডেট, সিএনজি করা।
জি, সিএনজি করা।
কেমন দিবেন দাম?
এটার দাম হচ্ছে আপনার 11,80,000।
11 80।
আশি।
তারপর আমাদের অ্যাভেঞ্জার না ভাইয়া?
হ্যাঁ, 9-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, 9 রেজিস্ট্রেশন,
9 মডেল, 9 সিসি 1500,
অরিজিনাল তেলের গাড়ি, সিসি 1500।
1500 সিসির অ্যাভেঞ্জার।
জি জি,
হ্যাঁ, 7 সিটার গাড়ি যারা খুঁজতেছেন, ভিতরে ফ্রেশ আছে, ম্যাক্সিমাম 1500 ফ্রেশ আছে, আমার জুয়েলেসি।
আমাদের যে কয়টা 7 সিটের গাড়ি আছে ইনশাল্লাহ, জি সবগুলোই ফ্রেশ গাড়ি।
সিএনজি এলপিজি কিছু করছেন?
না না, তেলের গাড়ি, সম্পূর্ণ তেলের গাড়ি।
তেলের গাড়ি দাম কেমন?
এটার দাম হচ্ছে 12,50,000, 12.50।
12.50, 12 লক্ষ 50 অ্যাভেঞ্জার 7 সিটার গাড়ি।
এটার দামটাই আমি বলে দিছিলাম আর কি, নিশান ব্লুবার্ডে ভুল হয়ে গেছে।
এরপর আমাদের থাকতেছে কি ভাইয়া?
এটা হচ্ছে টয়োটা পাসো, টয়োটা পাসো,
একটা 500
জি, 2008-এর মডেল, 14তে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, 1000 সিসির গাড়ি এটা।
তেলের গাড়ি। এটা মাইলেজ কেমন থাকবে
মাইলেজ 10-12 তো থাকবেই।
লিটারে?
জি,
এটা দিবেন কেমন?
এটার দাম ছোট্ট করে বলে দিচ্ছি, ছোট গাড়ি, 6,80,000, 6,80,000।
ছোট করে দেন। বড় গাড়ির দামে ছোট করে দিলেন না, ছোট গাড়ির দাম তো ছোট করে দিতে হবে।
না না না, এটা দেখেন, এটা দেখেন ভিতরে দেখেন, এটা বড় গাড়ির মতো সব স্পেস গুলো দেখেন, দেখেন আপনি সিট গুলা, ভিতরের জায়গাটা দেখান, সিলিংটা দেখান, দেখা যায় ছোট কিন্তু সবই বড় গাড়ির মতো। এই দেখেন স্পেস কি ছোট?
না, স্পেস তো মাশাআল্লাহ ভালো।
তাহলে
দাম কত পাইলে?
6,80,000, 6,80,000।
6 লক্ষ। আচ্ছা, এরপর আমাদের এই পাশে আরেকটা গাড়ি আছে 500।
এটা হচ্ছে পাঁচশো সিটি, পাঁচশো সিটি 7 সিটের আরো একটা গাড়ি, খুবই সুন্দর গাড়িটা, ব্ল্যাক কালার, সিটগুলা খুবই গর্জিয়াস এবং ফ্রেশ, যথেষ্ট পরিমাণ ফ্রেশ গাড়ি।
এটা কি তেলের গাড়ি ভাই?
জি, অরিজিনাল তেলের গাড়ি।
অকটেন নেবেন না?
পিছনের আমি দেখাচ্ছি। সিটগুলো ফোল্ডিং করে ইউজ করা যাবে, যার যখন যেভাবে প্রয়োজন হয়। কেউ যদি মালামাল ক্যারি করতে চায়, এভাবে মালামাল ক্যারি করতে পারবে। মেম্বার বেশি হলে সিট হিসেবে ইউজ করতে পারবে, যখন যার যেটা দরকার হয় সেভাবে ইউজ করতে পারবে।
আচ্ছা, okay, papers up to date মাশাআল্লাহ। এই গাড়িটা একটু দেখানোর চেষ্টা করতেছি আমরা। ভাইয়া, অকটেন চালিত এই গাড়িটার দাম কত দিবেন?
এটার দাম, বিক্রির দাম, হ্যাঁ, ছোট্ট করে 14 লক্ষ 50।
আচ্ছা, কথা বলা যাবে?
আসলে কথা বলা যাবে। যে কোনো একটা এসএম ব্লু গাড়ি আছে, হ্যাঁ, আরো একটা 16-র মডেল,
অ্যাসেম্বলিতে একটা দেখাইলাম, ওই যে ওই পাশে একটা ওয়াশ পলিশ হইতেছে, 16 মডেলে অ্যাসেম্বলি আছে, একটা ওয়াশ পলিশ হইতেছে।
জি জি, 16-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন, ওটার দাম হচ্ছে 16 লক্ষ 70, 16 লক্ষ 70।
ওইটার দাম কেমন? ঠিকানা বলে দিন।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা তেজগাঁ নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির পিছনে, রহিম মেটাল মসজিদের দক্ষিণ গেট, পাশে আছে সাউথ ইস্ট ইউনিভার্সিটি, ঠিক ইউনিভার্সিটির অপোজিটে আমাদের মক্কা মদিনা কার সেন্টার।